আশা করি ভালো আছো সবাই। আজকে আবার একটু লাইভ করতে তোমাদের সঙ্গে একটু আড্ডা মারতে চলে আসলাম, ঠিক আছে? আজকে আবার লাইভ করতে তোমাদের সঙ্গে একটু আড্ডা মারতে চলে আসলাম। কে কে আছো সবাই একটু লাইনে চলে আসো, ঠিক আছে? লাইভে চলে আসো সবাই, সবার সঙ্গে একটু আড্ডা কথাবার্তা বলি। আর যদি কার কোনো কমেন্ট, কোনো অসুবিধা, কোনো প্রবলেম কিছু থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারো, ঠিক আছে? আমাকে লাইক করো, কমেন্ট করো, আমি তার উত্তর দিয়ে দেবো। যার যা ইসের দরকার, ঠিক আছে, তারা সবাই আমাকে কমেন্ট করতে পারো, তাদেরকে আমি হেল্প করার সাহায্য করার চেষ্টা করব। যারা যারা লাইভটা দেখছো তাদেরকে বলছি, তোমাদের যদি কোনো প্রবলেম, কোনো হেল্পের দরকার হয় তাহলে আমাকে কমেন্ট করো, আমি তার উত্তর দিয়ে দেবো কিংবা আমি তাদেরকে হেল্প করব, ঠিক আছে? অনেক দিন পরে আজকে লাইভে আসলাম। যদি তোমাদেরকে হেল্প করার কোনো হেল্পের দরকার হয় তাহলে আমাকে কমেন্ট করো, ঠিক আছে? আমাকে কমেন্ট করো, আমি যথাসাধ্য তোমাদের সাহায্য করার চেষ্টা করব। আরে কমেন্ট তো করো তোমরা, আগে কমেন্ট করো, তারপরে তো আমি হেল্প করবো না। কমেন্ট না করলে আমি হেল্প করবো কি করে? তোমরা কমেন্ট করো, তোমাদের কি প্রবলেম আছে সেটা কমেন্ট করো, তাহলে আমি তার উত্তর দিয়ে দেবো, ঠিক আছে?
যে যে আছো, যেখানে আছো সবাই চলে আসো লাইভে, সবাই চলে আসো লাইভে, ঠিক আছে? লাইভে চলে আসো। তোমাদের কোনো যদি কমেন্টে যদি কোনো কথা থাকে, কোনো যদি প্রবলেম থাকে, তাহলে আমাকে কমেন্ট করো, আমি উত্তর দিয়ে দিচ্ছি, কিংবা আমি তোমাদেরকে হেল্প করছি, ঠিক আছে? কেননা এর আগে আমি অনেকবার লাইভে আসছি, অনেকবার লাইভে আসার পরে অনেককে আমি হেল্প করেছি, ঠিক আছে? যাদের সাবস্ক্রাইবার বাড়ে না কিংবা সাবস্ক্রাইবার কম থাকে তাদেরকেও আমি সাহায্য করেছি। ওই জন্যে তোমাদেরকেও আমি সাহায্য করার যথাসাধ্য চেষ্টা করব, ঠিক আছে? কিন্তু তোমাদের প্রবলেম কি সেটা আমাকে লাইক করো, কমেন্ট করো, আমি কমেন্টে বলো তোমাদের কি প্রবলেম আছে, তাহলে সেটা আমি তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব, ঠিক আছে? তোমাদেরকে আমি সেটাকে হেল্প করার চেষ্টা করব, আমি তোমাদেরকে সাপোর্ট করব। কেন কোনো ক্রিয়েটার কেউ কখনো কাউকে সাপোর্ট করে না, কেউ সাপোর্ট করে না কেউ। আমিও একদিন তোমাদের মতো মানে ইয়ে ছিলাম, আমারও সাবস্ক্রাইবার ছিল না, আমারও কিছু ছিল না, আস্তে আস্তে আমি নিজে তৈরি করেছি, আমাকেও কেউ কোনোদিন সাপোর্ট করে না, ঠিক আছে? আমি ওই একটা দুটো তিনটে এরকম করে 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 ভিডিও বানিয়ে বানিয়ে আস্তে আস্তে আমি আজকে আমার 14,000 সাবস্ক্রাইবার আছে অবশ্য, 14,000 সাবস্ক্রাইবার করেছি, ঠিক আছে? ওই জন্য তোমাদের আমি জানি যে ছোট যারা ছোট ক্রিয়েটার মানে ছোট চ্যানেল যাদের কেবল শুরু করেছো, তাদের সাবস্ক্রাইবার একদম পাওয়া যায় না, হট করে পাওয়া যায় না, সাবস্ক্রাইবার হয় না, আস্তে আস্তে তাদের সাবস্ক্রাইবার হয়, ঠিক আছে? তাদেরকে আমি সাপোর্ট করার চেষ্টা করব। তোমরা কমেন্ট করো, কমেন্টে আমি তোমাদের কি তোমাদের প্রবলেম আছে বলো, আমি তোমাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব, সাপোর্ট করব তোমাদেরকে আমি। কেন সব বড় বড় ক্রিয়েটারদের দেখেছি তো, যারা বড় বড় ক্রিয়েটার তারা কেউ সাপোর্ট করে না, কেউ কোনোদিন সাপোর্ট করেনি, কেউ কোনোদিন সাপোর্টও করেনি, কেউ কোনোদিন ইয়ে করেনি, ঠিক আছে? আর তোমরা তো দেখেছো আমার ভিডিও ব্যাকগ্রাউন্ডে কোনো ইয়ে নাই, কিছু নাই, ঠিক আছে? আমি সিম্পলভাবে ভিডিও বানাই, সিম্পলভাবে রোস্টিং ভিডিও বানাই, রোস্টিং শর্ট শর্ট ভিডিও বানাই আমি, রোস্টিং শর্ট। লং ভিডিও বানানোর চেষ্টা করছি, লং ভিডিও বানাবো আস্তে আস্তে, এখন অবশ্য বানাচ্ছি না লং ভিডিও, শর্ট ভিডিওই বানাচ্ছি। আস্তে আস্তে লং ভিডিও বানানোর চেষ্টা করব, ঠিক আছে? আপাতত শর্ট ভিডিও এগুলোই চলছে। আজকে 14,000 সাবস্ক্রাইবের কাছাকাছি হয়ে গেছে।
আমার টার্গেট 1 লাখ সাবস্ক্রাইবার বানাবো, যেভাবে হোক মোটামুটি 1 লাখ সাবস্ক্রাইবার তো বানাবোই, আজ না হোক কাল। চেষ্টা করে যেতে হবে, ঠিক আছে? চেষ্টা করলে সব কিছুই পাওয়া যায়, ওই জন্য চেষ্টা করে যেতে হবে। চেষ্টা করলে পরে অবশ্যই একদিন সফল হবো। তোমাদেরকেও বলছি, তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তাহলে শেয়ার করতে পারো, আমার সঙ্গে শেয়ার করো। শেয়ার করলে পরে আমি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব, তোমাদেরকে আমি সাবস্ক্রাইবার বাড়ানোর চেষ্টা করে দেবো, ঠিক আছে? হুম। বলো বলো বলো, তোমাদের কি কোনো প্রবলেম, কোনো আমার উপর কোনো ই আছে নাকি? আমার পর যদি কোনো কমপ্লেন থাকে, আমার নামে কোনো কমপ্লেন থাকলে তোমরা বলতে পারো। কেন অনেকেই কমেন্টে বলো তোমরা যে আমার নামে, আমাকেও কমেন্টে তোমরা বলো, ঠিক আছে? সেই কমেন্টে না বলে তুমি লাইভে এসে বলো, লাইভে সেই কমেন্টগুলো করো, তাহলে আমি বুঝতে পারবো যে কী দেখি অসুবিধা হচ্ছে, ঠিক আছে? লাইভে যদি তোমরা বলো তাহলে তো আমি বুঝবো যে তোমাদের কি প্রবলেম হচ্ছে। তোমরা যে আমাকে কমেন্ট করে বলো, কমেন্টে তো আর আমি অত কিছু বলতে পারি না, কিন্তু লাইভে যদি কমেন্ট করো তাহলে আমি বলতে পারি তোমাদেরকে, ঠিক আছে? ওই জন্য তোমরা কমেন্ট যদি না করো তাহলে আমি কি করে বুঝবো যে তোমাদের কি প্রবলেম হচ্ছে। তাড়াতাড়ি করে কমেন্ট করো, সবাই কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, তাহলেই তো আমি বলবো, বুঝতে পারবো না। আজকাল ইউটিউব, ফেসবুকে, ইউটিউবে একটা ক্রিয়েটার মানে একটা সাবস্ক্রাইবার বাড়ানো অত সহজ নয়, ঠিক আছে? একটা সাবস্ক্রাইবার বাড়াতে, একটা ই করতে বহুত কিছু করতে হয়, বহুত কিছু করার পরে যে সাবস্ক্রাইবার বাড়ে, সেই কষ্টটা জানি আমি, ঠিক আছে? সেই কষ্টটা জানি যে সাবস্ক্রাইবার বাড়াতে গেলে পরে কি করতে হয় না করতে হয়।
ওই জন্য তোমাদেরকে বলছি, তোমাদের যদি আমার কোনো হেল্প লাগে কিংবা আমার উপরে যদি তোমাদের কোনো কম ইয়ে থাকে, ঠিক আছে, রাগ থাকে, কম মানে রাগ কিংবা কোনো যাই হোক কোনো কথা থাকে, তাহলে কমেন্টে বলো সেটা, ঠিক আছে, কমেন্টে বলো, তাহলে আমি সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব আর সেই জিনিসটা, সেই প্রবলেমটা সলভ করার চেষ্টা করব আমি, ঠিক আছে। কার কার হেল্প লাগবে সেটা বলো আমাকে, সবাইকে আমি হেল্প করব, সবাইকে। বিকাল হয়ে গেল, বিকাল 5:30 বাজতে গেল। কে কে আছো লাইভে চলে আসো তাড়াতাড়ি। অনলাইনে কে কে আছো, লাইভ ইউটিউব কে কে দেখছো, সবাই ইউটিউবে জয়েন্ট হয়ে যাও, ঠিক আছে।